বারাসাত 2 নম্বর ব্লকের নবনিযুক্ত যুব সভাপতিকে সংবর্ধনা, নেতৃত্বে শাসন মহিলা তৃণমূল কংগ্রেস। বারাসাত উত্তর 24 পরগনা দলের প্রতীক চিহ্নে বহু প্রতীক্ষার পর ঘোষণা হলো বারাসাত 2 নম্বরের নতুন নেতৃত্ব। ব্লক সভাপতি মনিরুল ইসলাম মনি যুব সভাপতি পদে জিয়ারুল ইসলামের নাম ঘোষণার পর থেকেই গোটা ব্লকে শুরু হয়েছে উৎসবের আমেজ। একাধিক গুরুত্বপূর্ণ পদে নতুন নাম প্রকাশ্যে আসতেই তৃণমূলের কর্মীদের মধ্যে দেখা যায় আনন্দ উদ্দীপনার ঝলক। এই পরিপ্রেক্ষিতে সোমবার শাসন অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নবনিযুক্ত যুব সভাপতি জিয়ারুল ইসলামের বিশেষ সংবর্ধনা জানানো হয়। ফুল, মালা এবং মিষ্টি দিয়ে সম্মান জানানো হয় তাকে। নেতৃত্বে ছিলেন শাসন অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী রোকেয়া নেসা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, যুব সমাজের প্রতিনিধিত্ব করার মতো যোগ্য নেতৃত্ব পেয়েছে শাসন অঞ্চল। আমাদের স্থানীয় যুবক জিয়ারুল ইসলামকে এই দায়িত্ব দেওয়া হয়েছে, সত্যিই গর্বের বিষয়। আমরা মহিলা কর্মীরা ব্লক সভাপতি, যুব সভাপতি নেতৃত্বে আগামী বিধানসভা নির্বাচনে একজোট হয়ে মাঠে নামব। একজন সাধারণ কর্মী থেকেও দল আমায় এই জায়গায় এনেছে, জিয়ারুল ইসলাম। এবং সংবর্ধনা সভায় বক্তব্য রাখতে গিয়ে আবেগঘন জিয়ারুল বলেন, সবচেয়ে আবেগ এবং সবচেয়ে আগে কৃতজ্ঞতা জানাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যুব সমাজের অনুপ্রেরণা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। একজন সাধারণ কর্মী হিসাবে দলের জন্য দীর্ঘদিন কাজ করেছি, আজ সেই কাজের স্বীকৃতি পেলাম। আগামী দিনে মানুষের পাশে থেকে দলকে আরও শক্ত করতে চাই। বিধানসভা নির্বাচনকে দলকে উপহার দিতে এবং নিরলস পরিশ্রম করব। তার এই বক্তব্যে উঠে আসে সংযম, প্রতিশ্রুতি এবং নতুন দায়িত্ব পালনের আত্মবিশ্বাস। দলীয় কর্মীদের মতে এ যেন এক নতুন সূচনা, আর এই সূচনার ক্ষেত্রে রয়েছেন শাসনের ছেলে ব্লকের নতুন যুব সভাপতি।
আমাদের শাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জিয়াউল্লাহ আমাদের খুব কাছের মানুষ। আমরা বারাসাত ব্লকে যুব সভাপতি হিসাবে আমরা কাছে পেয়েছি। আমরা খুব খুশি, খুব আনন্দিত। আমরা যেভাবে জিয়াউল্লাহ আমাদের অ্যাকসেপ্ট করে, আমাদের মানে, আমরা জিয়াউল্লাহকে খুব ভালোবাসি। সেই সুবাদে আমরা শাসন গ্রাম পঞ্চায়েতের মেয়েরা সম্বর্ধনা জানিয়ে জিয়াউল্লাহকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করতে বলবো। আর জিয়াউল্লাহ আমাদের পাশে থাকবো, আমরা জিয়াউল্লাহর পাশে থাকবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমাদের শাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জিয়াউলদা আমাদের সাথে আছে। আমাদের মমতা ব্যানার্জি যে উদ্যোগ নিয়ে 26-এ ইলেকশানে এগিয়ে যাচ্ছে, আমরা মহিলা নেত্রী হিসাবে আমাদের আরও মহিলা আছে, গ্রাম সদস্য আছে, আর আমাদের স্বনির্ভর দলের অনেক মেয়ে আছে। সেই মেয়েদের উদ্যোগে আমরা নিয়ে 26-এ ইলেকশানে এগিয়ে যাব, নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর আমরা দিদির সাথে আছি।
পাশে খুব সাপোর্টেড আছে আগাগোড়ায়, আর আমরা খুব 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 খুশি, যার জন্য ছোট্ট করে একটু সেলিব্রেশন করলাম। আর দাদা যেভাবে আমাদের পাশে আছে, আমরা চাইবো দাদা আগামী দিনেও যেন আমাদের পাশে এইভাবে থাকেন, এইভাবে সাপোর্ট করেন।